আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একবার ভেবে দেখুন বন্যায় মানুষ কেমন অবস্থার মধ্যে রয়েছে, মানুষ কেমন পরিস্থিতির মধ্যে মসজিদের মাইকের মধ্যে এলান করে বলতে পারে যে সবাই সবাইকে ক্ষমা করে দিবেন। কেমন পরিস্থিতির মধ্যে নিজের মা নিজের সন্তানকে চয়রার মধ্যে রেখে পানির মধ্যে ছেড়ে দিতে পারে। এই অবস্থার মধ্যেও কিছু মানুষ রয়েছে যারা নিজের স্বার্থ উপার্জন করতেছে। আমি শুনে আশ্চর্য হয়ে গিয়েছি যে যে মম বন্যার আগের দিনও 5 টাকা ছিল, সেই মম বন্যার সময় 50 থেকে 60 টাকা। আচরিত, যখন সারা বাংলাদেশের মানুষ, যখন সারা মানুষের এই বন্যার মধ্যে যারা নাকি আছে তাদেরকে সহায়তা করার জন্য চেষ্টা করতেছে, যখন ছোট ছোট বাচ্চারা যারা নাকি শখ করে কিছু টাকা জমিয়েছিল, সেই টাকাগুলো যখন এনে এই বন্যার মানুষের জন্য দান করে দিতেছে, তার মধ্যে কিছু মানুষ এই বস্তুর দাম কিভাবে বাড়িয়ে দেয়, কিভাবে 5 টাকার মম 50 টাকা, 60 টাকা, 10 টাকার মম 70 টাকা, 80 টাকা বিক্রি করতে পারে। আচরিত, কোথায় এদের মানবতা? সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু তাদেরকে মানুষ বলি না যাদের কাছে মানবতা নাই, কেন মানবতা হচ্ছে মানুষের প্রথম বৈশিষ্ট্য, এটা মানুষের মধ্যে থাকতেই হবে।